তো দেখো বন্ধুরা, এই দেখো ডালটা ধোয়া হয়ে গেছে পরিষ্কার। তো বন্ধুরা দেখো এটাকে ফেনানো হয়ে গেছে, দেখো কিরকম পাতলা হয়ে গেছে। ফেনানো বুঝবে কি করে আমি বলে দিচ্ছি। এটা যখন ফেনানো হয়ে যাবে তখন এই জলের ভিতরে দিলি এটা ভাসবে, এ দেখো এটা ভেসে যাবে, এটা ডুববে না। আর যখন হচ্ছে এটা ফেনানো হবে না তখন এটা যদি জলের মধ্যে দেওয়া যায় তাহলে ডুবে যাবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন হচ্ছে শীতের দিন, জানোই তো সবাই বড়ি টড়ি দেয়, অনেকে বড়ি ভালোবাসে খেতে। তাই দেখো আমি ডাল কিনে নিয়ে এসেছি। আমার সামনে ডালগুলো, এই ডালগুলো দিয়ে বড়ি দিয়ে দেখাবো তোমাদেরকে কেমন করে বড়ি দিতে হয়। তো এই ফার্স্টে ডালগুলো ভিজিয়ে নিতে হবে, নেওয়ার পরে এই শুকলাগুলো তুলে ফেলতে হবে। তুলে ফেলার পরে এই কুমড়োটাকে কেটে মানে ছাড়িয়ে কুটতে হবে, কুড়ে ভালো করে ধুতে হবে। ধোয়ার পরে তারপরে এটাকে ভাঙিয়ে নিয়ে আসতে হবে মেশিনে। ভাঙিয়ে নিয়ে এসে এই কুমড়ো দিয়ে ডালটা দিয়ে ভালো করে মিক্স করে ফেনিয়ে তারপরে বড়ি দিতে হবে। তো চলো কেমন করে দিই আমরা তোমাদেরকে সব দেখাবো, তো চলো। তো দেখো বন্ধুরা, এই ডালটা ভিজিয়ে রাখা হয়েছিল, ভিজিয়ে রাখার পরে দেখো সব দানাগুলো মোটা মোটা হয়ে গেছে ভিজে। তো এখন যদি এরকম করে আমরা ই করি তাহলে এই ছোবলাগুলো হচ্ছে উঠে যাচ্ছে। দেখো কত ছোবলা, এই দেখো সব ছোবলাগুলো উঠে যাচ্ছে। এটা ধোয়ার পরে তারপরে মেশিনে ভাঙানো হবে, মেশিনে ভাঙানোর পরে তারপরে তোমার বড়ি দেওয়া হবে। তো তোমাদেরকে সব দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা, এই দেখো ডালটা ধোয়া হয়ে গেছে পরিষ্কার। দেখো এর ভেতরে আর অল্প অল্প আছে, এটাও পরিষ্কার করে নিতে হবে পুরো। এটা নিয়ে ধোয়া হয়েই গেল, এই দেখো পুরোটাই ধোয়া হয়ে গেছে। দেখো আর একটু ধুতে হবে।
তো বন্ধুরা দেখো আমার ডাল ধোয়া হয়ে গেছে, এরপরে আমি ভাঙাতে নিয়ে এসেছি। এ দেখো হচ্ছে মেশিনটা, এই যে ডাল আর ওই যে কুমড়ো কুড়ানো আছে, এগুলো আমরা ফেনিয়ে নিয়ে যাবো একবারে। তো চলো এই যে ভাঙানো হচ্ছে, তোমার হচ্ছে কুমড়ো দিয়ে আর ডালগুলো দিয়ে আমরা ফেনিয়ে নেব। এই দেখো ফেনানো হচ্ছে এই মেশিনটা দিয়ে। এই ফেনানোর পরে আর বেশি ফেনাতে হয় না, হালকা করে ফেনিয়ে দিয়ে দেওয়া যায়। তো দেখো বন্ধুরা কেমন করে দিতে হবে, তোমাদেরকে যারা পারো না তোমরা দেখে দেখে শিখতে পারবে। হাতেও ফেনানো যায়, কিন্তু মেশিনে ফেনালো হলে ভালো হয়, তাড়াতাড়ি দেওয়া হয়। শীতের দিনে অনেক সময় রোদ থাকে না, তাড়াতাড়ি রোদ চলে যায়, ওই কারণে আমরা ফেনিয়ে নিই।
তো বন্ধুরা দেখো এই যে এটা হচ্ছে কুমড়ো দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে একবারে মিশিয়ে নিয়ে আসা হয়েছে মেশিন থেকে, এটা ঘুটে নিয়ে আসা হয়েছে। এবার দেওয়া হবে, একটু হচ্ছে ফেনিয়ে নেবো প্রথমে, ফেনিয়ে নিয়ে তারপরে আমি দেব। তো চলো কেমন করে দিই তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এটাকে ফেনানো হয়ে গেছে, দেখো কিরকম পাতলা হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে। এটা দেখো, এটা যদি আমি ফেনানো বুঝবে কি করে আমি বলে দিচ্ছি। এটা যখন ফেনানো হয়ে যাবে তখন এই জলের ভিতরে দিলি এটা ভাসবে, এ দেখো এটা ভেসে যাবে, এটা ডুববে না। আর যখন হচ্ছে এটা ফেনানো হবে না তখন এটা যদি জলের মধ্যে দেওয়া যায় তাহলে ডুবে যাবে। এটাই বোঝা যাবে যে এটা ফেনানো হয়েছে কি না। তো এখন আমরা দেব, স্টার্ট করব। কি মোচা হয়েছে?
আইসে আবার রান্না করেন।
এরকম করে করে দিতে হবে।
দিতে গেলে হয় নাকি?
তো বন্ধুরা এটা হচ্ছে এই বড়িটা প্রথমে দেওয়ার পরে এই যে এগুলো তুলসীর মঞ্জুরি আছে, তুলসীর মঞ্জুরি এরকম করে দিয়ে দিতে হবে। এটা দিলে চোখ লাগে না অনেকের, ওর জন্য এটা দিয়ে দিতে হয়। আর একটা কাঁচা লঙ্কা।
মেখে খাবি মাখা মতন এইরকম করে ওই বড়ি ফেটে গেছে। এই কি নইলে আবার এরকম করা ধরল কেন?
তো বন্ধুরা দেখো আমি এক এক করে এগুলো পুরোটা দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এরকম করে দিতে পারো, দেখে দেখে দিবা। যারা পারো না বড়ি দিতে তাদেরও বলছি যে আমি যেরকম করে করে নিলাম সেরকম করে করে তোমরা দেখে দেখে দিবা, পারবা। বন্ধুরা যারা পারো না বড়ি দিতে তারা চেষ্টা করবা দেখে, যে পারবো না বলে কোনো কথা নেই, সব পারা যায় যদি নিজে চেষ্টা করা যায়। তো দেখে দেখে তোমরা সবাই চেষ্টা করো বানানোর, ঠিক পারবা এরম করে করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ধন্যবাদ।